ভালো ভালো সেই না গো রে রে দেখা আবার হাতি সারা। সখী, আমরা মনে হয় শালবান্দার ঘাটে চলে এসেছি, চল তো সামনে গিয়ে দেখি।
আমার বসি কাকরাই খাইয়া গেছে বাবা রে,
জন্টু,
আমার বসি
এই তোর বসে কি হয়েছে?
কাকরাই খাই গেছে গো।
তাই দেখি। এই কান্না করিস না। বসি ধরেছে উক্তা করে, বলে আমার বসি কাকড়ায় নিয়ে গিয়েছে গা। এই বোকা, এই তো তোর বসি, বসি তো উক্তা করে ধরেছিস।
তাই তো, তাই তো, এই তাই তো, আমার বসি তো ঠিকই আছে। হ্যাঁ, কাকড়া মানুষ চেনে, এই মানুষের বসি নিলে কি হবে? হ্যাঁ, কাকড়ার রাজ্যের লোক কি কয় ডাকে তাই জানেন ভয়ে?
তাই কি বলে?
হ্যাঁ, ডগ সাহেব বলে ডাকে আমাকে, সম্মান দেয়।
ডগ সাহেব অর্থ কি জানো? তাই? আরে বোকা, ডগ অর্থ কি জানিস?
হ্যাঁ, আমি বোকা কি?
কুকুর।
হ্যাঁ, আজকে কুকুর আপনি বেশি বলছেন আমার ইংরেজি।
এটা বলবি না কখনো।
হ্যাঁ, I am Ladu.
আচ্ছা জন্টু, ভালো করে নিচের দিকে তাকিয়ে দেখ তোর কি হয়েছে।
হ্যাঁ,
নিচের দিকে তাকিয়ে দেখ।
ওরাই কেমন নিচে গেছে, কি ব্যাপার? নিচে তো ঠিকই আছে, ঠিকই তো আছে।
জন্টু,
I am Ladu.
তুমি এখনো বুঝতে পারোনি?
না,
আরে কাপড় সাবধান করেনি।
এই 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 দেখি, কাপড় তো ঠিকই আছে, সাবধানই তো আছে।
ওরে বোকা, এখানে অনেক মা বোনের আছে, মানে যাওয়ার আগে নিচের দিকে ভালো করে তাকিয়ে দেখ।
হ্যাঁ, নিচের দিকে দেখছি তো। এই এই, হ্যাঁ, কি কি পাতলা পাতলা শাড়ি পিনতেছে দেখো, দেখছো কারবার? হ্যাঁ হ্যাঁ, একের বিয়ে হলে একের স্বামী করে মশারি কেনা লাগবে না, মশারি কেনা লাগবে না। হ্যাঁ? ওর তোলে স্বামী চায় থাকবে, তাহলে মশা কামড়াবে না। হ্যাঁ, ভালোই তো আছে ওর কাপড়, ভালোই তো আছে, ভালোই তো আছে কাপড়। দেখো তো কি সুন্দর। আমরা কাপড় পিনতি 6 মাসের আগে খুলবে না, আর এরা কি ছোট ছোট বড় বড় কাপড় পিনছে।
বুঝবে নি, মজা বুঝবে।
সরকারের ভালোই হয়েছে, অর্ধেক মাটি রাস্তার সাথেই যাচ্ছে শেষরে।
ঠিক আছে,
চেয়ারম্যানের মেম্বারের দুমনাম, এই রাস্তা খাউরা খাউরা কে? হ্যাঁ, এই সব জন্না মানুষের।
আমারে কি চিনা যায়?
আলবাত
কতটুকু?
অর্ধেক।
ওই মধুপুরা গাইসা বানর, ওই বানর, নিজের দিকে তাকাইয়া দেখ আগে, নিচে থেকে উপর পর্যন্ত তাকা।
এই
আমরা কি পড়ছি এগুলা মশারি না? কি গো চান্দু, কিছু তো বলেন। এই ভাবটা কি? সখী এদিকে আয় তো। সখী দেখ তো এটা কোন ভাব, তুই কিছু বুঝছিস?
ভিজা বিড়াল আছে না, সেই ভিজা বিড়াল।
ও তাই, ঠিক আছে, এবার ভাবটা ছুটাবো। আয় সখী। এই তুমি কি ভাবটা ছুটাবা না দু চারটা কামলা নিয়ে ছুটাবো? ভাবটা কি রে, অজ্ঞান হলো না তো? এক কাজ করি সখী, এই ফাঁকে আমরা কিছু ধুলাই দিয়ে যাই, চিনতে পারবে না মনে হয়। চল সখী।
এই আমি দেখছি। এই তোর কি শরম নেই?
না আপনি শরম নাই, আপনি আগে কবেন না ভালো করে।
এই বোকা, আমি তো তোকে বারবার বলেছি জন্টু, নিচের দিকে তাকিয়ে দেখো তোমার প্যান হয়ে গেছে।
আমি বুঝি নাই, তাই তো কই কে রে গোয়া ঠান্ডা খাই কে।
ও তাই, এতক্ষণে টের পেয়েছো?
হ আমি বুঝি নাই, লজ্জা পাই নাই।
তাতে কি লজ্জা পেয়েছো?
ও মহিলাকে কন্যা না কাপড় পিনতে দেখ আমার শক্ত করে।
এই
কে
নিজের কাপড় নিজেরই কন্ট্রোল করতে হয়।
আমরা যে নানি ঘরে কাপড় পিনতে দিছি, দাদি ঘরে কাপড় পিনতে দিছি।
শোন, আর যেন কাপড় খসে না পড়ে, সুন্দর করে কাপড় গিট্টি দিয়ে পরে নিবে।
কে না।
বসিটি হাতে নাও, সুন্দর করে বসে ফেলবে, ওরা ডাকলেও যাবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, না জীবনেও না।
আচ্ছা
একবার যে গিয়ে আছি, মোবাইল নাম্বার দিয়ে যাচ্ছি, মোবাইল নাম্বার চাই খালি।
বসে ফেলো।
ওর বাপের মোবাইল নাম্বার, ওর বাপ মোবাইল কিনছিল
সখী, আমরা এই সানবান্ধা ঘাটে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
না।
আজ যেন কে আমাদের ঘাটে বসে ফেলে বসে আছে। যেই বলবি তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমার সঙ্গে চান করবে। সুন্দর কিন্তু কিন্তু বুঝিয়ে বলবি।
এই পাগলা ছাড়া,
এই পাগলি সেরি কি আছে?
এই তুই আমার হাতি ছেড়ে দিলি কেন?
একবার মারে হয় না, আবার মার বেড়াচ্ছ।
তোমার তো একবার মার খায় হাউস মরে নাই, এবার ভাবলাম দু চারটা কামলা নিয়ে তারপর তোমার মারবো।
হ্যাঁ, দুই চারটা আমরা নিয়ে।
এই আমরা না, কামলা।
ও তুই এখন সামলা,
কি
তুমি এখন সামলাও।
তোমার মতো বানর আমি সামলাতে পারবো না।
আমি বানর, আর তুমি কি বান্দর নি?
এই চুপ। সখী।
করে।
কি এত বড় সাহস, আমারে চড় দিবা?
এই বেদব তোক না তো, ওটা আমার আব্বার নাম।
তাহলে কি?
এক স্যার।
ও আচ্ছা, তাহলে অবশ্যই তোমার মায়ের নাম অনেক সুন্দর হবে। বলো না তোমার মায়ের নামটা কি?
যা বেদব, যা।
কি? কেন যাব, আমি কি করছি?
এই বেদব, ওটা আমার মায়ের নাম, যা।
ও আচ্ছা, শোনো না,
এ তুমি ভালোই রে।
গায়ে সানে পাগলা সারা, শোনো না,
পাগলিছে কি?
তোমাকে একটা কথা বলবো।
খাও, কথা কো না, খালি হাজাগত পামও দিও।
না না, এদিকে আসো, তুমি না অনেক ভালো।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে মাল ঢালো।
কি? এই শোনো না,
কি খাও মানে পোকা খাও?
আমার মনের কথাটা বলবো তোমাকে, শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লেগেছে।
কও। ভালো লেগেছে?
আমি যদি তোমাকে একটা কথা বলি শুনবে?
তোমাকে আমার অনেক ভালো লাগছে, জানো কেমন?
কেমন?
তুমি আমার মায়ের মতো।
তাই?
হ্যাঁ।
আমিও না বলতে চেয়েছিলাম জানো, তুমিও না আমার ছেলের মতো।
কি তাই নাকি?
হ্যাঁ।
এই তাহলে ডিজিটাল মা।
এই শোনো, তোমাকে একটা কথা বলি, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলাও, এই ঘাট আমার সখী চান করবে।
হ্যাঁ কও। কে? ও আমি মনে করছি এই ঘাটটা তোমার বাপের।
আমার না সখী।
এই ঘাটে আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, তারপরে তোমরা স্নান করবে।
সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
সখী তুই কি একটু বুঝিয়ে বল, তোর কথা মনে হয় শুনবে। যা। ওকে শুনছেন?
আমাকে
আমি তো ভয়ই পাচ্ছিলাম।
কেন আমাকে পছন্দ করেছো? আমাকে ডাকাও। হ্যাঁ
ভাই তোমার কাছে অনুরোধ করে বলি, তুমি এভাবে আমার কাছে এসো না।
কেন? কে তুমি?
আমার
তুমি যে ডাকলে কৃষক আমাকে কও, কও না করলে কিন্তু তোমার ঠ্যাঙ্গের দড়িতে আমি মারা যাবো। কও কও কও, তুমি আমাকে কেন ডাকলে কও?
শোনো শোনো, তোমার সাথে কথা বলবো,
হ্যাঁ কি তোমার কথাগুলো কি নরম রে, কও।
তুমি আর ওভাবে হাঁটবে না।
না না জীবনেও না।
সত্যি বলছো?
একটা নরম কথা কও, নরম কথা কয়া এই কচি মনে আঘাত দিও না তুমি।
শোনো।
শোনো, তোমার সাথে আমি কথা বলবো।
হ্যাঁ, কে আমার চেহারা খারাপ?
না, তোমার চেহারা অনেক ভালো।
আমি সালমান শাহর ভাই।
কার ভাই?
সালমান শাহর ভাই।
এখানে তো এত সুন্দর বডি।
ইয়ে আমার চাচা।
সত্যি বলছো?
হ্যাঁ, কি আমার চেহারা খারাপ?
না, অনেক ভালো।
আমার চেহারা অনেকে হাওলাত নিয়ে বিয়ে করবে তাই।
এই চেহারা।
হ্যাঁ, এ আল্লাহ কয় কি, আমার চেহারা হাওলাত নিয়ে যায়, মানে ফর্সা পাত্র যেখানে চলে না, কালো পাত্র, তখন আমার চেহারা ঘোষটা দিয়ে নিয়ে যায়। তুমি কি কও কও?
তুমি এত শুকনা কেন?
হ্যাঁ,
তুমি এত শুকনা কেন?
শুকনা আমি যে 88 চাল খাচ্ছি, তুমি তো 88 নাই।
অষ্টাশি চাল খেয়েছ?
হ্যাঁ, সেই রকম 1 টাকা সার কিনতে আর খাসি।
আচ্ছা যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো, তোমার সাথে পরে কথা বলবো।
হ্যাঁ, দিলে তো মনটা খারাপ করে, কষি মনে আঘাত দিয়ে দিলে ডাকে আবার আবার।
কুচি মানে
ইস, একটা কথা কও, তোমার কথা না করলে কিন্তু একেবারে একের ফাঁস লেগে মরে যাবো। একটা কথা কও প্লিজ।
কি বললে?
প্লিজ। এই ওই যে তোর মাও ডাকাই যা। না ও বাবা, না ভুল হয়েছে বাবা,
সে যদি আমার মা হয় তাহলে তোর কি হবে?
না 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 বাবা, আমি ভুল হয়েছে বাবা, চামড়ার জুতা তো স্লিপ কেটে গেছে।
আরো ভুল করবি? আচ্ছা, এবারের মতো তোকে আমি মাফ করে দিয়েছি, আর যেন কখনো ভুল না হয়।
ডাকে ডাকে।
আচ্ছা সেটা আমি দেখছি, বসে ফেল, তুই বসিনি।
ওকে শুনছেন?
আবার এবার যেন কষি মনে আঘাত দিও না।
কিসের কষি মনে আঘাত দিচ্ছি আমি?
যা কবার তুমি খুলে কত, প্যান খুলে কত, আমরা প্যান খুলে শুনি কত, বারবার ঘুরে না, কিন্তু বারবার ঘুরে না, না কও কও এ মনা ক, সোনা ক, মনা পোকা খায়।
কি বলবো?
তুমি তুমি কম না কম, তাহলে সে বোধহয় ভুলই করলাম নাকি?
কি বলবো?
একবার কও I love you 3 কও।
কি বলবো? কিসে I love you three করবো?
ওই যে আমি I love you, তুমি কও কও কও।
ছেলেটা মনে হয় পাগল হয়েছে।
আমি পাগল না, আমার আব্বা পাগল। এনা কও, তোমার কথা কি নরম রে? এনা তোমার কথা খুব নরম, তোমার হাসিটা একটু।
আমার কথা কি?